আপনি বড় বড় পেট নিয়ে ফতোয়াবাসি করেন নিজে কে একটু জায়গায় দাঁড় করান যে কি করে ব্যারিস্টার আরমান মান আট বছর কাটিয়েছে মফতি ফখরুল ভাই আমার সাথে ছিল আমার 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 ফাঁসির কন্ডেম ছেলের ভেতরে আমার একদিন বলছে হামজা ভাই এই যে মানুষ যে পাঠ হয়ে শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি জানি আমারে পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে সামনে লোহার ব্যারিকেডের সাথে এই যে হ্যান্ড কাপ দিয়ে আটকিয়ে দিলো এইভাবেই বসে থাকা লাগবে চব্বিশ ঘন্টা কায় তো হতে পারবেন না আপনি শুনতেছে আপনি একটু ভাবেন নিজেকে নিয়ে ওই জায়গায় পায়খানা প্রসাব করার জন্য চব্বিশ ঘন্টায় মাত্র এক দুই বার সময় দেবে তাই দেড় মিনিট থেকে দুই মিনিট আরে ভাই দেড় মিনিট দুই মিনিট তো বসতে সময় লাগে এর ভেতরে আপনার টয়লেট শেষ করা লাগবে আর টয়লেটের তাও তো দেওয়াল জ্বালানা দরজা থাকলে হয় কিছুই নেই একেবারে ফাঁকা জায়গা মাত্র দেড় হাত একটা দেওয়াল দেওয়া আছে দাঁড়ালে দেখা যায় বসলে দেখা যায় না এতটুকু একটা জায়গা অথচ সামনে অফিসার বসে আছে একটা যুবক মানুষ আমার মতো তেত্রিশ বছর বয়স আমার আপনি সামনে বসে বসে লাঠি ঘোরাচ্ছেন দেড় হাত দুই হাত মতো একটা সর্বোচ্চ দেওয়াল এখানে কি করা যায়। এরকম পরিস্থিতি এই জীবনে এতগুলো জিনিস ফেস করে আসলাম শুধু রসল এই দল করতে গিয়ে আল্লাহর নবীর আদর্শে থাকতে গিয়ে আর আপনি এখন আমারে কাফের বানিয়ে দিলেন আমি নাই কাফের হলাম আপনি কি আপনি তো কাফেরের বাপ সওড় নিয়ে বসে আছেন কাফের বল বয়সারে তারে আমার এই বছর দিয়ে আরম্ভ করলেন আগামী বছর মনে হয় হাফিজরে দিয়ে আরম্ভ হবে কারণ ও তো ফতোয়ার ছড়ি নিয়ে বসে আছে আপনি জামাত ইসলামের বিরুদ্ধেও বিষোদগার করেন যে 80 বছরে নাকে তাদের কোনো অর্জন নেই আপনার নজরে পড়ে না অর্জন এদের এত হাসপাতাল এত ব্যাংকিং ব্যবস্থা বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে যা করেছে তিহাত্তরটা দল এই দেশে সবাই যদি এভাবে করত এই দেশ সোনায় সোহাঁকা হয়ে যেত আর ওর চোখেই পড়ে না যে এদের নাকি কোনো অবদানই নেই গণতন্ত্র গণতন্ত্র এই ফতোয়া তোলে যে গণতন্ত্র হারাম এই জন্য ওদেরকে আমি দেখতে পারি না আরে ভাই আমি কোনো দিন আমরা বলেছি যে গণতন্ত্র হালাল বলেছি আমরা আর ওটা তো হারাম আমরাও জানি এই বাংলাদেশে এখন ইসলাম কায়েম করার জন্য কোন পদ্ধতিতে আপনি যাবেন বলেন আন্দাজে এক ফতোয়া দিয়ে দিলে হয়ে গেল আপনি আফগানিস্তানের আপনি কি সিরিয়ার এরকম দেশের সশস্ত্র বিপ্লবের মাধ্যমে দেশে ইসলাম প্রতিষ্ঠা করার সেই কায়দা কৌশল সে জায়গাগুলো কই যে একটা ভাবে তো এগিয়ে যেতে হবে আমাদের চারিদিকে শত্রু পৃথিবীর অন্যান্য মুসলিম দেশগুলোর দিকে তাকান আমি তো সাতান্নটা মুসলিম দেশের খবর জানি অন্তত তাদের আশেপাশে আরও দুই তিনটা মুসলমান দেশ আছে বর্ডারের সাথে বর্ডার লাগানো আর আমরা এমন একটা ভূখণ্ড পেয়েছি আমাদের চারিদিকে শয়তান। ধান প্রতিবেশী নামে একটা কলঙ্ক এত দিন ছিল ছিল এই পনেরো থেকে বিশ বছরে যা অবস্থায় এই পৃথিবীর নিকৃষ্ট শয়তান মদি যে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে এখন ভাঙছে বিভিন্ন মসজিদ ভারতের এমনও জায়গা আছে মুসলমানেরা যদি গরু জবাই করে ওই মুসলমানের জোহ বাকিটি ফেলে এমন জায়গায় আছে এত বড় শত্রু দিয়ে আমাদের দেশটা ঘেরা আর একটার সাথে একটু বডার ছিল নদীর সাথে মায়ানমার ওটা আরো বড় শত্রু নিজেদের দেশ বাংলাদেশের চাইতে তিন ডবল বড় আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ এই দেশের চাইতে তিন ডবল বড় মায়ানমার এত বড় বিশাল দেশ আমি কয়েকদিন আগেও গিয়েছিলাম টেকনাফে ওখিয়ায় সাড়ে বারোটার সময় আমারে নিয়ে গেল এই রোহিঙ্গাদের দেখার জন্যে প্রশাসনের এক ভাই ছিল পরিচিত বলছে চলেন দেখে আসে রোহিঙ্গা কারণ ওদের রাত নয়টার পরে বের হওয়া নিষেধ এখন তো সাড়ে বারোটা বাজে চলেন যায় প্রায় হাফ কিলোমিটার নিয়ে গেল ওদের ছেলে মেয়ে বেশি এসেছিল এগারো লাখ এখন শুনছি পঁচিশ লাখ আল্লাহর নামে জন্ম দিয়ে যাচ্ছে নিজের দেশের মানুষকে জনগণকে থাকতে দেয়নি পাঠিয়ে দিয়েছে পিটিয়ে এতটুকু ছোট্ট একটা দেশে বড় তো আমরা এগারো লাখ এখন প্রায় চব্বিশ পঁচিশ লাখ মানুষ আমরা রেখে দিয়েছি কিছুই তো বলি না বিশ্বে আমাদের মতো উদার আমার মনে হয় আর কোন দেশের মানুষ নেই আল্লাহ আমাদেরকে খলিফা করে পাঠিয়েছিলেন কোথায় বলেন তো আরো জোরে বলেন জমিনে থাকার দরকার নেই আরো জোরে এই জমিনে যদি থাকতে হয় এই জমিনে আমরা এখন আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলেই দেখতে পাচ্ছি প্রায় তিহাত্তরটা দল কাজ করছে জমিনে তার ভেতরে আমরাও একটা আমার এবার প্রশ্ন যশোরবাসীর কাছে এই দল কি জান্নাতে যাবে না নবীজি বলেন মাত্র একটা দল জাহান নামে জান্নাতে যাবে আর বাহাত্তর দল সব জাহান নামে যাবে ওই একটা দল কারা

আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ জীবনে যা করেছিলেন তার এই চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছরে আপনাকে তাই করা লাগবে এক কথা বলে না কেন আমরা সত্যি করে বলছি তাই করতে পারি না পারি না আমাদের দেশে হয়তো আমরা দাঁড়িয়ে রাখতে পারি যোগ গায়ে দিতে পারি সর্বোচ্চ মসজিদে পাঁচ অক্ত নামাজ পড়তে যেতে পারছি এই নবীজির জীবনকে এতটুকু ছিল আরো জোরে বলেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ রাষ্ট্রনায়ক ছিলেন উনি রাষ্ট্রপতি ছিলেন রাজনীতি না করলে উনি রাজনীতি না করে রাষ্ট্রপতি হলেন কি করে যারা আজ বলে যে হুজুররা রাজনীতি করে কেন আমার মনে হয় ও নবীজির জামানায় থাকলেও এই কথাই বলতো যে আবার রাজনীতি করে কেন তো নবীকে যদিও কথা ওই সময় কাফেররা বলতে পারে এখনকার ওদের আন্ডা বাচ্চা আমাদের বলবে এক আর দুই দেড় হাজার বছর আগের দিকে তাকান ঠিক কাফেররা ওই জামানায় বলেছিল মোহাম্মদ কাবা ঘর নিয়ে থাকো বাইরে আসবা না বাইরে আমাদের সব পরিবার সমাজ আর রাষ্ট্র আমরা চালাবো তুমি এই কাবা ঘর নিয়ে থাকো কোনো অসুবিধা নেই বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ মেনেছিলেন আর বলে তিনি ঢাক দিলেন কাফেরে রা বলিয়া আজ্য হালকা কাফেরোন লা বদু মাথা বদুল হে কাফেরা তোমরা যারা আবাদত করো আমি তার এবাদত করি না এবার আমি যার এবাদত করে তোমরা তার এবাদত করো না লাকম দিনও কোমালিয়া দিন সুতরাং তোমাদের ধর্ম তোমাদের জন্য আমার দিন আমার জন্যে আমার ভাইরা আমি আয়াত দিয়ে যেটা বসাতে যাই আপনাদের যতটা আয়াত পড়েছিলাম সূরা আরফ 181 82 83 এতগুলো আয়াত আমি এমনিতেই পড়ি না একটা আয়াতের তাফসীর করব আজকে আল্লাহ পাক বলোন ও মিমমান ও মিমমান খলাপনা আল্লাহ এখানে নিজে ফাইল নিজে কর্তা রব্বুল আলমিন বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে বানিয়েছি এই পৃথিবীতে যত মানুষ বানিয়েছি বিভিন্ন দলে বিদলে তারা বিভক্ত হয়ে আছে কিন্তু এই দলের ভেতরে একটা দল আমি আল্লাহ তাদের পরিচয় তোমাদেরকে তুলে ধরলাম দেখো তো তোমরা তাদের ভেতরে আছো কি না যারা মানুষকে ইহাদ সৎ পথ দেখায় আজ বাংলাদেশে কত মানুষ আছে কত পথ দেখাচ্ছে কিন্তু একটা দলকে আমরা দেখি তারা আমার আল্লাহর বিধানের দিকে তারা ডাকতেছে এক কথা বলে না কেন তারা কিন্তু ডাকছে তার বাবার দিকে না তার স্বামীর দিকে না এমনকি তার পূর্বপুরুষদের দিকেও ডাকে না তারা ডাকলেই বলে এহে দোনাবিল হক এ পৃথিবীতে হক হচ্ছে আল্লাহ হক হচ্ছে আল্লাহর বিধান এজন্য তারা ডাকে আল্লাহর বিধানের দিকে এদের তাফসির পড়তে দেখি আমি সূরা শুরার 13 নাম্বার মাঝের অংশটা মিলিয়েছিলাম আল্লাহ পাক বলেন হে নবী আপনি যেদিকে মানুষকে ডাকেন যে আসো আমরা আল্লাহর বিধান قائم করি এই জমিনে আল্লাহ শুধু নামাজের বিধান দাইনি যাকাতের বিধান দাইনি এরকম বিধান দিয়েছেন 500 কত এই 500 বিধানের কথা যখন বলবেন কি হবে জানেন কাপুরকলাল মসিরী কি নামা তাত ইলাই যখন আপনি মানুষকে বলবে আসো আল্লাহর বিধানের দিকে আল্লাহর এই যে এই নিয়ম নীতিগুলো আমরা কায়েম করি আপনি দেখবেন সব চাইতে বেশি মন খারাপ করবে রাগ করবে অপছন্দ করবে এই কথাটা যারা মশবে তারা তারা বলেন বলেন আমি নাম ধরেই বলছি বাংলাদেশ জামাত ইসলামী এরা কি আল্লাহর বিধান কায়েম করার কথা বলে না বলে না তাহলে এদের এই কথা শুনলে যারা বলে যে এটাও আমাদের মতো রাজনীতি এরা কথা শুনলে বলে যে এটাও আমাদের মতো ধান্দাবাজি আরে এরা ডাকে আল্লাহর বিধান কায়েমের জন্য আল্লাহ বলছেন এই কথা বললে রাগ করবে মন খারাপ হবে উল্টা পাল্টা ফতোয়া দেবে যারা মুশরিক তারা তাহলে আপনি কি মুশরিক এই বাংলাদেশে এখন তো মুশরেক কারা এটা প্রমাণ হয়ে যাচ্ছে প্রশ্ন আসতে পারে আমি তো শিরিক করি না আমি তো মুশরেক আপনি না না আপনি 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 কিনা অবশ্যই শিরিক পাচ্ছেন করছেন নাই তো আপনার খারাপ লাগে কোন কারণে আপনার যদি ইমান থেকেই থাকে আমি এবার একটা দলিল বলছি দেখেন আপনার ইমান আছে কি আছে নবীজি বলেন করলে যেমন যায় নামাজ নামাজ ভেঙে যায় ইমান আনলেও মানুষের ইমান ভেঙে যায় নষ্ট হয়ে যায় আর যারা দিন কায়েমের কথা শুনলে রাগ করেন তাদের যে ইমান ভেঙে গেছে নষ্ট হয়ে গেছে এই কারণে তাদের রাগ হয় আপনি মিলাবেন এই দশটা আপনার ভেতরে থাকলে আপনি দাবি ইমানদার করলো আপনি আপনার ভেঙে গেছে ইমান নষ্ট হয়ে গেছে এক নম্বরে আল্লাহর করা কাউকে এখন এবাদত কি খালি নামাজ পড়া এবাদত রোজা রাখা এবাদত বলেন বলেন আল্লাহ পাক এই পৃথিবীতে এবাদত হিসাবে দিয়েছেন সাকাত আপনি সেই সাকাতের বিধান মানেন না নিয়ে এসেছেন ওর পাশাপাশি সুদ তাহলে এটা আল্লাহর সাথে শরিক কিনা নেই শরিক দুই নম্বরে হ্যাঁ এটা দলিল পাবেন সোরা নেসার আটষট্টি আট নম্বর নাম্বার আয়তে সরা মায়েদার বাহাত্তর নাম্বার আয়তে আল্লাহ লায়া কফিরো আয়েশ্বরা কাবিহী অয়া মা দো না দালি খালি ইন্নাম্মা ইউশরিকু বিল্লাহ ফাকাদ হারাম আল্লাহ আলাইহি জান্নাত দুই নম্বরে বেজি আল্লাহ ও বান্দার মধ্যে কাউকে ওকে মdstকারী যারা বানায় এটা সরাই মুসার 18 নম্বর আয়াতে আছে এটা পৃথিবীর অন্য কোনো দেশে না তালো বাংলাদেশে আছে এরা আমরা ধরেই বসে আছে যে বাবা ছাড়া আল্লাহ পাওয়ার সম্ভব না অথচ কোরআনে 13 টা আয়াত আল্লাহ নাযিল করেছেন প্রায় এক তেরোটা আমি পেয়েছি আরো যারা বেশি গবেষণা করে আরও বেশি পাবেন কোরআনে কারিমে আল্লাহ বলেন আমি এবং আমার বান্দার মাঝে কোনো দালাল লাগবে না কোনো মাধ্যম লাগবে না সরাসরি তোমরা আমি আল্লাহকে ডাকবে আলাই সাল্লাহ হবি কাফিল আবদা আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট না যে দালাল ধরা লাগবে হ্যাঁ কথা বলেন না কেন কত নামে ভন্ড কলঙ্ক তারা দালাল হয়ে বসে আছে মধ্যস্থ করবে উনি আল্লাহ আমার মালিক আমি তার বান্দা এর মাঝে মধ্যস্থকারী কেউ লাগবে না যারা মনে করেন তাদের ইমান ভেঙে গেছে এটাকে আমি বানালাম না করানে আছে কত নম্বর আয়াত বললাম আঠারো লিখে নেন তুলে নেন রেকর্ড হচ্ছে বাড়িতে মিলাবেন যে আপনার ঈমান আছে না গেছে আপনি নিজে টের পাবেন তিন নাম্বারে কাফেরকে যারা কাফের মনে করে না সূরা আলে ইমরানের 28 নম্বর আয়াতে আছে চার নম্বরে মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদেরকে যারা সমর্থন এবং সহযোগিতা করে যারা বলে আমরা শরীয় বিশ্বাস করি না এরা মুশরিক কিনা বলেন তো বলেন বলেন বাংলাদেশে কত আলেম নামে জালেম আজ ইসলাম পন্ডিতদের সমর্থন করে না করে মুশরিকদের তাদের iman আছে না গেছে আমি মনে হয় এটা বানালাম না এর দলিল হচ্ছে সোরা মায়েদা একান্ন নাম্বার আয়াত সোরা তাওবা বাইশ নাম্বার আয়াত বাড়িতে মিলিয়ে দেখবেন তার পাঁচ নাম্বারে জাদু জাদু করা এবং জাদু শিখানো জাদু শিক্ষা করা এবং শিখানো দুইটা করলে ইমান চলে যায় নষ্ট হয়ে যায় সোরা বাকারার একশো দুই নাম্বার আয়তে ছয় নাম্বার দিনের কোনো বিধান নিয়ে যারা ঠাট্টা বিদ্রোহ করে

আমার আ মিম্মাং সুকির আয়া সুম্মা আহরদা আনহা ইন্ন মিনাল নজির মিনা আল্লাহ বলেন বড় সালেন দুনিয়ায় তো ওইটা যাকে আল্লাহর আয়াত দিয়ে ওয়াজ করা হয় আল্লাহর কোরআন দিয়ে বোঝানো হয় আর সে মুখ ফিরিয়ে চলে যায় অন্যদিকে এর মতো বড় সালেম আল্লার কাছে আর নেই আর এটা বাংলাদেশে বেশি আমি যা ওয়াজ করছি কি আমার নিজের কথা না আল্লাহর কথা সব নোট করে নিয়ে এসেছি আট নম্বরে কাউকে দিন শরীয়তের ঊর্ধ্বে মনে করা এটা বাংলাদেশে পনেরো বছর যেটা বঙ্গবন্ধুকে মনে করা হইতো দেখেছেন না সব জায়গায় উনি এমনকি বঙ্গবন্ধু টয়লেট আমি নিজে পেয়েছি নীলফামারিতে বঙ্গবন্ধু টয়লেট ওর নামেও টয়লেট লাগিয়ে দিয়েছে আল্লাহ রসুলের ঊর্ধ্বে কাউকে মনে করা যাবে এটা তিন নাম্বার আয়তে আছে নয় নাম্বারের রসুল ফয়সাল্লার তুলনায় অন্য কোন ফয়সাল কে উত্তম মনে করা সরানিসার পঁয়ষট্টি নাম্বার আয়তে পাবেন